বাস থেকে নামার পর সিএনজিতে উঠছিলাম, পরে সিএনজি ফ্লাইওভার উপর ওঠার সময় যে আইল্যান্ড আছে না, আইল্যান্ডের উপরে লাগাই দিছে, একবার ডাইরেক্ট আইল্যান্ডের উপরে মারিয়ে দিছে।
জি, ম্যারেজ মতো উল্টে গেছে।
হ্যাঁ, গাড়ি উল্টে গেছে।
আসলে অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, বিষয়টা এতটা খারাপ বিষয়, যে অ্যাক্সিডেন্ট হয় সেই বলতে পারে। আমিও কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছি, আমিও জানি কতদিন ঘরে পড়েছিলাম। তো আমি এখন আছি চরসময় ইউনিয়ন সাত নং ওয়ার্ডে। এখানে আমি ব্যবসা করি, আর যেই বাসায় বসে রয়েছি ওই বাসা হচ্ছে আমার কাজও করে এখানকার যারা লোক আছে তারা। তো আসলে আমি যার পাশে বসে রয়েছি সে হচ্ছে ফরহাদ ভাই। এখানে সবাই মানে আমি তারা চিনি, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। উনি গাজীপুরে একটা দোকান ছিল, কাপড়ের দোকান। তো ঈদে ছুটি কাটানোর পরে ছুটি শেষ করে গাজীপুর উদ্দেশ্যে রওনা দিল। ওই সময় ঢাকা শহরের সিএনজি করে ঢাকা গাজীপুর যাইতেছে, ওই সময়ই অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন হচ্ছে তার এই প্যাডের নিচ থেকে অবশ, মানে আর ওইদিকে মানে প্যাডের নিচ থেকে পাও পর্যন্ত সে জানেই না এখানে কি আছে না আছে। আমরা তো মনে করি, ফিল করি যে পাও আছে, আঁটু আছে, হ্যাঁ, ও জানি না, অবশ। তো আমি এখানে আসছি, উচিত ছিল যে তাদের পাশে থাকা, কিন্তু আমি নিজেও ব্যস্ততার কারণে এবং আমার ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না, তাও আমি তেমন কিছুই করতে পারি নাই। এটার জন্য খুবই খারাপ লাগে। তো এখন আমি যতটুকু বলতে পারি, ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমি তার মুখ থেকে একটু শুনবো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি কি জানেন? তো আসুক আছে
এই সিএনজি যাইতে রাত তিনটা বাজে, বাস থেকে নামার পর সিএনজিতে উঠছিলাম, পরে সিএনজি ফ্লাইওভার উপর ওঠার সময় যে আইল্যান্ড আছে না, আইল্যান্ডের উপরে লাগাই দিছে, একবার ডাইরেক্ট আইল্যান্ডের উপরে মারিয়ে দিছে।
যে ম্যারেজ মতো উল্টে গেছে।
হ্যাঁ, গাড়ি উল্টে গেছে।
আচ্ছা, গাড়ির ভিতরে যারা ছিল,
আমরা পাঁচজন ছিলাম, ওদের এতটা বেশি কিছু হয় না, ওরা হালকা হয়েছে, আমার আর কি ক্ষতিটা বেশি।
আসলে কি বলবো, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যে হয় সে বুঝতে পারে। আমি নিজেও অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার এগুলো সব ফাইটা ফুইটা গেছে। তো আমি আমার পক্ষ থেকে অতটুকু বলতে পারি, সকলে দোয়া করবেন। আর যদি এই ফরহাদ ভাইয়ের পাশে কেউ থাকতে চান, আমি ফরহাদ বেগম পরিবারের একটা ফোন নাম্বার এখানে রাখবো, আপনারা তার সাথে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি পাশে কেউ থাকতে চান। আমি কোনো জোর করব না, হচ্ছে অনেকে অনেক মানুষের হেল্প করতে চায়, কিন্তু হচ্ছে কোনো মাধ্যম খুঁজে পাচ্ছে না। আমি অনেক ব্যস্ত থাকি, এই কারণে আমি ভাবছিলাম যে তার কাছে আসবো, তেমন একটা আশা পড়ে না। তারপর আমার ব্যবসা বাণিজ্য একটু সমস্যা, যে পাশে দাঁড়াবো তেমনও কিছু করতে পারি না। তারপর সকলে দোয়া করবেন যে খুব তাড়াতাড়ি ফরহাদ ভাই সুস্থ হয়ে যায়। আশা করি ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। আর আসলে অনেক জায়গায় এই বিষয়গুলো থাকে, আমি বলি যার বাসার কাছে এরকম মানুষ আছে, অবশ্যই আপনি কিছু করেন বা না করেন তার একটু খোঁজ খবর রাখার চেষ্টা করবেন। তো অনেক পরিবার আছে যারা খুবই অসহায়, আমি বলি না যে তাদেরকে একেবারে হেল্প করতে হবে, হ্যাঁ, তাদের একটু খোঁজখবর নিলেই তারা খুশি থাকে। তো আমি মনে করি ভিডিওটা সবাই শেয়ার করবেন।